নৈহাটিতেই জগন্নাথ দেবের প্রসাদ গ্রহণ করতে মানুষের ঢল। রবিবার থেকে সারা রাজ্য জুড়েই নবনির্মিত দীঘার মন্দিরের প্রসাদ বিলি করার সঙ্গে সঙ্গেই সেই আঁচ নৈহাটিতেও এসে পড়ল। নৈহাটি পৌরসভার গেট থেকে এনএলএম ইউ ও খাদ্য দপ্তরের সহযোগিতায় সকাল থেকেই দীঘার মন্দিরের প্রসাদ বিলির পর্ব চলল জনসাধারণের মধ্যে। জনসাধারণের মধ্যে প্রসাদ বিলিতে হাত লাগাতে দেখা যায় ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক, নৈহাটির বিধায়ক সনৎ দে, পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায় সহ নৈহাটি যুব তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিজিৎ চট্টোপাধ্যায় সহ সকল কাউন্সিলরদের। বেলা যত গড়ায় ততই মানুষের লাইন লক্ষ্য করা যায় প্রসাদ নেওয়ার জন্য। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সাংসদ পার্থ ভৌমিক বলেন, যেমনভাবে রানী রাসমণি দক্ষিণেশ্বরের মন্দির প্রতিষ্ঠিত করে একটি ঐতিহাসিক স্থাপত্য দৃষ্টান্ত স্থাপন করেছিলেন, তেমনিভাবেই জগন্নাথ মন্দিরে স্থাপন করে মমতা ব্যানার্জি এই স্থান ইতিহাসের পাতাই হবে। ভারতবর্ষের মানুষ আগামী দিনে মমতা ব্যানার্জিকে সারা জীবন মনে রাখবে। অপরদিকে নৈহাটির বিধায়ক সনৎ দে জানান, সারা রাত জুড়ে আজ থেকেই মমতা ব্যানার্জির নির্দেশে নৈহাটি পৌরসভার এনইউএলএম এর পাশাপাশি খাদ্য দপ্তরে সহযোগিতায় এই জগন্নাথ দেবের মহাপ্রসাদ বিলির কাজ চলছে। বিরোধী দলনেতার প্রসাদ বিলির অভিযোগ সম্পর্কে প্রশ্ন করা হলে তার উত্তর দেননি। দেখুন নৈহাটি থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
মানুষ দলে দলে এসে প্রসাদ দিচ্ছেন। রানী রাসমণি দক্ষিণেশ্বরের মন্দির প্রতিষ্ঠিত করে একটা ঐতিহাসিক স্থাপত্য দৃষ্টান্ত স্থাপন করেছিলেন, আর জগন্নাথ দেবের মন্দির প্রতিষ্ঠা করে মমতা ব্যানার্জির স্থান ইতিহাসের পাতায় হবে। ভারতবর্ষের মানুষ আগামী দিনে মমতা ব্যানার্জিকে সারা জীবনের জন্য মনে রাখবে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা রাজ্যেই আজকের থেকে মহাপ্রসাদ বিতরণ শুরু হয়েছে। সেরকম নৈহাটি পৌরসভার উদ্যোগে আজকে এনইউএলএম দপ্তরের উদ্যোগে নৈহাটি পৌরসভার এবং রাজ্য সরকারের যে রেশন ডিপার্টমেন্ট, রেশন এবং ফুড সাপ্লাই ডিপার্টমেন্টের সহযোগিতায় আজকে সাধারণ মানুষের উদ্দেশ্যে এই মহাপ্রসাদ বিলি করা শুরু হয়েছে পৌরসভার গেট থেকে। আপনারা দেখছেন যে বিশাল লাইন পড়েছে, এই মানুষ এই লাইনে দাঁড়িয়ে মহাপ্রসাদ, জগন্নাথ দেবের মহাপ্রসাদ তারা গ্রহণ করছে। আমিও অনুরোধ করব, আমরা ইতিমধ্যেই নৈহাটি পৌরসভা থেকে একটা শিডিউল দেওয়া হয়েছে, পঞ্চায়েত এলাকাতেও শিডিউল দেওয়া হয়েছে। সেই শিডিউল অনুযায়ী প্রত্যেকটা এলাকায় আমরা এরকম ক্যাম্প করছি। সেই ক্যাম্পে এসে সাধারণ মানুষ এই মহাপ্রসাদ গ্রহণ করুন।
তো দীঘার জগন্নাথ প্রভুর এই মহাপ্রসাদ বিতরণ নিয়ে কিন্তু বিরোধী দলনেতা কটাক্ষ করেছেন। মুর্শিদাবাদের একজন প্রসিদ্ধ মিষ্টির দোকান থেকে নাকি সরবরাহ করা হচ্ছে।
শুভেন্দু অধিকারীকে তো আমি মানুষ বলে মনে করি না, আরও বলে ও নাকি হিন্দুর নাকি সবচেয়ে বড়, যার নিজের পৈতৃক পরিচয়, যাদের যার নিজের পিতৃ পরিচয় দিতে যে ঠিক হয়নি এখনও পর্যন্ত যে তার পিতা কে, সেই মানুষের কথার কোনো উত্তর দেওয়ার প্রয়োজন আছে বলে মনে করি না। আগে ও নিজে ঠিক করুক যে ওর পিতা কে, তারপর ওর কথার উত্তর দেবো।
এটা আজকে বাইশে জুন আমাদের শুরু হলো নৈহাটি পৌরসভার গেট থেকে। এটা আগামী তিরিশ তারিখ অবধি হবে। নৈহাটির প্রত্যেকটা বড় রাস্তার যে মোড়গুলো আছে, বাজার এলাকা আছে, সেই জায়গাগুলো থেকে এটা বিতরণ করা হবে। মানে আমাদের উদ্দেশ্য হচ্ছে নৈহাটির সমস্ত দিকের মানুষ যাতে প্রসাদটা পেতে পারে, সেই জন্য সারা নৈহাটি জুড়ে, নৈহাটির এপার ওপার আগামী তিরিশ তারিখ অবধি এই অনুষ্ঠানটা চলবে।
আহ, নিজেরা আপনারা এই প্রসাদ বিতরণ করে নিজেরা কতটা খুশি?
অবশ্যই খুশি, কারণ এটা বলবো পশ্চিমবঙ্গ সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রী তার মানে অত্যন্ত একটা মানে দারুণ উদ্যোগ, মানুষের ভাবাবেগকে সম্মান দিয়ে তিনি এটা ভেবেছেন যে প্রভু জগন্নাথ দেবের মহাপ্রসাদ সেইটাকে দীঘা থেকে আনা হয়েছে এবং সেই মূল প্রসাদটাকে সংরক্ষণ করে রাখা হয়েছিল। তারপর আজকে সেটা মানুষের মধ্যে বিলি করা হচ্ছে এবং মানুষের এই ভাবাবেগকে সম্মান দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী তার যে ভাবনা, সর্বসাধারণের মধ্যে যারা এখনও গিয়ে দীঘায় পৌঁছতে পারেননি, জগন্নাথ দেবের দর্শন পাননি বা তার মহাপ্রসাদ পাওয়ার সুযোগ পাননি, তাদেরকে তাদের নিজেদের এলাকায় যাতে দাঁড়িয়ে তারা সেই প্রসাদটা পেতে পারেন সেই ব্যবস্থাটা তিনি করেছেন। এবং আমরা অত্যন্ত খুশি এবং আনন্দিত যে সর্বস্তরের মানুষ এই প্রসাদটা তারা গ্রহণ করতে পারছে।
রেশন ডিলারদের সংযুক্ত করা হয়েছে, এই বিষয়টা যদি বলেন।
হ্যাঁ, অবশ্যই এটা মানে যেহেতু অনুষ্ঠানটা সরকারিভাবেই হচ্ছে, নৈহাটি পৌরসভা এবং বিভিন্ন পৌরসভার ডে এনইউএলএম এসএসজি গোষ্ঠীর মেয়েরা, তার সাথে রেশন ডিলাররা আছেন, মানে ফুড সাপ্লাই ডিপার্টমেন্ট যে, তাদের মাধ্যম মানে যৌথ সহযোগিতায় যাতে এই প্রসাদ বিতরণ অনুষ্ঠানটা সুষ্ঠুভাবে সম্পন্ন হয় তার জন্য ওরাও আছেন আমাদের সাথে।
শুনুন, ব্যাপারটা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী একটা প্রতিশ্রুতি দিয়েছিলেন যে দীঘায় যে জগন্নাথ দেবের মন্দির, মহাপ্রভুর মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল, সেই মন্দির প্রসাদ মন্দিরের প্রসাদ মন্দিরের প্রসাদ সারা বাংলার মানুষের ঘরে ঘরে পৌঁছাবে। তা সেটা আজকে এটা রেশন দোকানদার যারা ডিলার অ্যাসোসিয়েশন তাদের দায়িত্ব ছিল, কিন্তু আমরা নৈহাটির ক্ষেত্রে আমাদের দেবব্রত শাহ যিনি ছাব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, আমরা বসে সিদ্ধান্ত নিয়ে তাদের সঙ্গে আলোচনা করে আমরা বলেছিলাম যে ওরা মানে বলেছিল যে না, এটা যৌথভাবে হোক। বিশেষ করে আমাদের এনইউএলএমের যে গোষ্ঠীর মেয়েরা আছে, সেই গোষ্ঠীর মেয়েরা আজকে অক্লান্ত পরিশ্রম করে আজকে এই প্যাকেজিং করে প্রসাদ এসেছিল। গতকাল রাত্রির প্রায় সাড়ে আটটার সময় প্রসাদ এসেছিল। সেখান থেকে মানে এসডি অফিস এসডি অফিস হয়ে পৌরসভা এসে পৌঁছেছিল। তা প্যাকেজিং করে আজকে সেই প্রসাদটা, মহাপ্রভুর প্রসাদ মানুষের হাতে তুলে দেওয়া হচ্ছে। আমাদের ডে এনইউএলএম যেটা আছে, সেই এনইউএলের যে গোষ্ঠীর এবং যিনি ওই ডিপার্টমেন্টের দায়িত্ব আছে, আমার কাউন্সিলর ছাব্বিশ নম্বর ওয়ার্ডের দেবব্রত শাহ, তার তত্ত্বাবধানে এটা পরিচালনা হচ্ছিল। এবং ডিলার অ্যাসোসিয়েশন যারা আছেন তারাও দেখুন এখানে বসে আছেন, তারাও এরা করছে। তা বা এবার ব্যাপারটা দেখুন, এটা একটা ধর্মীয় অনুষ্ঠান, এটা রাজনৈতিক কর্মসূচি তো অবশ্যই না। এটা মুখ্যমন্ত্রী দীঘার পর্যটন কেন্দ্র, একটা পর্যটন কেন্দ্র ছিল, সেটা একটা ধর্মীয় জায়গায় পৌঁছে দেওয়ার জন্য, কারোর সঙ্গে প্রতিযোগী মানে প্রতিযোগিতায় নয়। অনেকে হয়তো মনে করতে পারে যে পুরী জগন্নাথ দেবের বিকল্প তৈরি হলো না, বিকল্প তৈরি হয় না। একটা জায়গায় আপনাকে আমি বলি, একটা জায়গায় পর্যটন কেন্দ্র যখন থাকে, সেখানে যদি মন্দির হয় দীঘার সমুদ্র সৈকতে, আমার মনে হয় সেই পর্যটন কেন্দ্রের আকর্ষণ এবং সেটা বাড়ে। যেমনি আপনি দেখবেন মানে নৈহাটির বড়মা, এবার নৈহাটির বড়মা যখন হয়, নৈহাটির বড়মার মন্দির প্রতিষ্ঠিত হয়, দেখুন এটা প্রতিষ্ঠিত হয় এবং প্রতিষ্ঠিত হওয়ার পর সেখানকার একটা মানে বাইরে ধরুন সারা বাংলার বিভিন্ন জায়গায় ভক্তবৃন্দ আসে, তেমনি দীঘায় গিয়ে দেখুন লক্ষ লক্ষ ভক্তবৃন্দ ওখানে জড়ো হচ্ছেন এবং মন্দির দর্শন করছে। এটা হচ্ছে একটা প্রত্যেকটি মানুষের মানে তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়।